হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন, এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলে আজও একটা ভিডিও নিয়ে আসলাম। এখন নাকি সবজির বাজার একদম কম। আর সবজির বাজার কম বলে কি মানুষ সবজি খাবেন না বলেন তো? অনেক মানুষের মুখের কথা, যখন নাকি সবজির বাজার কম হয়ে যায় তখন নাকি সবজির স্বাদটা তেমন থাকে না, আর বাজার যখন বেশি থাকে তখন নাকি স্বাদটা অনেক বেশি থাকে। তাহলে এখন দাম কম জন্যে তাহলে কি খাবে মানুষে? আর মাংসের বাজার, সবজি খাবে না ভাবলাম, কিন্তু মাংস কি খাইতে পারবে যারা নিম্ন মধ্যবিত্তরাই সম্ভব না, তাহলে গরিবরা কিভাবে পারবে? কিন্তু আল্লাহর এত বড় দুনিয়াতে তার কোনো বান্দাই কিন্তু না খেয়ে নেই। কম হোক বেশি হোক, ভালো হোক মন্দ হোক, সবাই খেয়ে বেঁচে আছে। আর কথা বলতে বলতে আমি অনেক কাজ শেষ করে আসছি। বাচ্চাদের নিয়ে যাব বাসাতে, ওদের তো স্কুল খুলে দিয়েছে অনেক আগে। আর এই সমস্ত কাজগুলো আমি কার উপর দিয়ে যাব বলেন? তাই কাজগুলো আমি একটু একটু করে গুছিয়ে করার চেষ্টা করছি, যেন সমস্ত রুমগুলা আমি ক্লিন করে যেতে পারি। আর তাছাড়া এই বাড়িটা যেমন আমার গোছাতে হয় এক হাতে, তেমনি আমি বাসাতে গেলে ওটাও আমার এলোঝেলো হয়ে থাকে, গিয়ে ওটাও আমার পরিষ্কার করতে হয় এ এক হাতেই। করব বলেন, বলার তো কোনো ভাষা নেই। কিছু কিছু মানুষ আছে দেখবেন বলে এদের জীবনটাই এমন, এমনই কষ্ট করতে হয়, আমরা একসময় করে আসছিলাম, মানে নানান রকম ইত্যাদি ইত্যাদি। তো সে মানুষগুলোর জন্যই কথাগুলো। আরে ভাই, সব মেয়েদের কষ্টই এক না, কারো বেশি কারো কম। আর এই কষ্টের ভাগগুলো কেউ নিতে চায় না, সুখের ভাগটা সবাই নেওয়ার জন্য টানাটানি করে। এদিক দিয়ে পুরো বাড়িটা একটু ভিডিও করছি। আমার কিংবা এবার ভালো লাগছে না বাড়িটা রেখে যেতে, ভালো লাগছে না, খুব মিস করব। এখন কি করার বলেন, পরিস্থিতি, যেতেই হবে। কিছু কাপড় আমি মেশিনে দিয়েছিলাম এবং পানিটা ঝরিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর কিছু কাপড় আমি হাতে কেচে নিয়েছিলাম। আর দুপুরবেলা রোদ বলে কথা, একটু শরীরে লাগাচ্ছি আর ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বাসার ভিতর কিন্তু এরম খোলামেলা প্রকৃতি পাওয়া যায় না, গ্রামে যেমনটা পাচ্ছি। তারা আমার ছেলে মেয়ে যদি একটু বড় হতো তাহলে বাড়ি থেকে স্কুলে যাতায়াত করতে পারতো।
আর আমার ওখানে আর থাকতে হতো না। কিন্তু কি করার, ছেলে মেয়ে তো ছোট, ওদের একা ছাড়তেও আমি ভয় পাই। তাছাড়া শুধু কাপড় ধোয়াধুয়ি ছিল না, আপনার ভাইয়ের জুতো, টুকিটাকি জিনিসপাতি ইত্যাদি গোছাতে আমার খুব প্যারা গেছে আজকেও। বিকেলবেলা ছেলেটাকে নিয়ে একটু বসেছিলাম, এখন দেখি ওই ওর মতন সোফার চেনটা খুলে ফোমটা বের করছে এবং দেখছে। আমি যদি ওকে মাথার কাছে হাত দিয়ে ধরে আসি যদি পড়ে যায়। তো এতই বলছি, বাবা তুমি এমন করছো কেন, ওই ওর মতন খেলাধুলা করছে। তো একটু আমি অনুমান করতে পারলাম যে এটা নরম লাগছে, তাই খুব আনন্দ পাচ্ছিল। তে এ তো বাচ্চাদের এগুলো আর কি দুষ্টামো। কিছু কিছু কথার মাঝে মানুষ ডায়লগ দেয় না, বলে যে গোবরেও নাকি পদ্ম ফুল ফোটে। আসলে কথাটির অর্থ হলো গরিবের ঘরেও রাজপুত্রের জন্ম হয়। এটা আসলে সত্য, তেমনটাই সত্য। এটা দেখুন, চতুর্দিকে আনাচে কোনাচে শুধু জঙ্গল আর জঙ্গল, আর তারই মাঝে নিচে পড়ে আছে গাঁদা ফুলের গাছটা। কোনো কিন্তু যত্ন ছিল না। গাছটার কিছু ডাল দেখা যাচ্ছে দাঁড়িয়ে সুন্দর করে ফুল দেখা যাচ্ছে, আর কিছু ডালগুলা হেলে পড়ে আছে। তারপরে কিন্তু ফুল দিতে বাদ নেই, ওগুলা ফুলগুলা ফুটে আছে সুন্দরভাবে। গাছটা যখন ছোট ছিল তখন আমার মেয়েটা ডালপালা তো কেটে দিয়েছিল, বলছিল আম্মু এটা জঙ্গলের ভেতর, এটা কেটে ফেলাই। তো বলছিলাম আচ্ছা কেটে ফেলাও। তো কিছু ডাল কাটছিল আর বাকি যে কুশিটা ছিল ওটা থেকেই গাছটি নতুন করে ডালপালা ছাড়িয়েছে। আর ফুলগুলো কিন্তু ছিল দেখতে অনেক বড় আকারের, আমার কাছে অনেক ভালো লাগছে। আর তাছাড়া আমার মেয়েটা এখন দেখা যায় মানে কাউকে তো ছিঁড়তে দেয় না দেয় না, ওই একটু পর পর এসে এসে দেখে যায়। তো জানি না বাসায় যখন যাবে তখন কি করবে গাছটা। আর তাছাড়া কি বলবো, আমরা গাছপালা তো অনেকেই লাগাই এবং এই লাগানোগুলা থেকেও মানে যত্ন নেই, কিন্তু তেমন গাছ পায় না। আর এটা যত্ন ছাড়াই সুন্দরভাবে হয়ে গেছে। তো যাই হোক, ভালো লাগলো দেখতে। আর এদিক দিয়ে একটা পেঁপে চারা দেখাইছিলাম, পেঁপে একটা ধরছিল, মানে গাছ হিসেবে পেঁপে একটা ধরছে, এত বড় গাছ লম্বা। আর এখানে পুঁইয়ের চারা আপনা আপনি হয়ে গেছিল, সেই চারাটা আবার একটু বড় হয়ে উঠেছিল, পরে আমার শাশুড়ি মা একটু জাংলা দিয়ে দিয়েছে, কিন্তু পুঁইয়ের মুচি বেশি হয় নাই, কেন জানি অল্প অল্প মুচি হয়েছিল।
কিছুক্ষণ আগে যে গাছটার কথা বললাম, এটাই সেই পেঁপে গাছ। এত বড় গাছ কিন্তু একটা পেঁপে ভাগ্যে কর্মে কিভাবে ধরছে জানি না, আল্লাহ পাক দিয়েছে। ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমি ভিডিও যখনই দেব নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। এবং আপনাদের এই ছোট্ট আপুর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। এই গাছটিতে যতগুলো ফুল ফুটেছে তার চাইতে বেশি দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট কুলি। এগুলো ফুটলে না জানি আরও কত সুন্দর লাগবে। তো এদিক দিয়ে শীতের সময় বলে কথা, দেখেন গাছে গাছে আমের মুকুল চলে আসছে। তো সেদিনের কথা, গাছগুলোতে কতই না আম ধরেছিল এবং আমগুলো পেরে পেরে বাচ্চারা খেয়েছিল। এত তাড়াতাড়ি বছর চলে আসছে সেটা ভাবতেই অবাক লাগে। এদিকে বসে পড়েছি রাতের খাবারের আয়োজন করতে। আয়োজন বেশি কিছু করব না, মোষের মাংস একটু রান্না করব। আর এই রান্নার জন্য আমার মেয়েটাই মশলাগুলো পিষে দিয়েছে এবং মেয়েটাই বসে পড়েছে চুলার পাশে। মনে হচ্ছে পাকা গিন্নি, ছুরি হাতে নিয়ে নাড়াচাড়া করছে আর আমাকে অর্ডার করছে, আম্মু এটা দেন, ওটা দেন, এটা লাগবে, ওটা লাগবে। আসলে মেয়েরা এমনই হয় মনে হয়, মায়ের কষ্টটা খুব তাড়াতাড়ি তারা বোঝে। এতই চেষ্টা করি ভিডিওটা তাড়াতাড়ি আপলোডিং করে আপনাদের কাছে পৌঁছিয়ে দেব, কিন্তু কি বলবো, ছেলেটা, ছোট ছেলেটা ইদানিং কিংবা ঘুমাতেই চায় না। যে সময়ে দেখা যায় আমি কাজ করব ওই সময়ে আমার খুব হাল করে। তো দেখা যায় ওকে নিয়ে বসে থাকি, একবার যদি ফোনটা টিপাটিপি করি, ওও কথা বলে, এটা ওটার সাউন্ড পরবর্তী দেখা যায় একটু সমস্যা হয়। তাই আর কি ওকে ম্যানেজ করে আমি পরবর্তী ভিডিওটা আপলোডিং করতে করতে অনেক রাত হয়ে যায়। প্লিজ আপনারা মনে কেউ কিছু নেবেন না। মাংসগুলো একটু একটু করে নাড়াচাড়া করছে ছুন্নি দিয়ে, আবার ঢাকনাটা দিচ্ছে, আবার ঢাকনা উঠাচ্ছে, আবার নাড়াচাড়া করছে। যাই হোক, মাশাল্লাহ অনেক কিছুই শিখে গেছে। আসলে কথা কি, যে মায়ে যেটাই করে বাচ্চারা কিন্তু ওটাই শেখে, কথাটা আসলে সত্য। চেষ্টা করি কাছে কাছে রাখার, কিন্তু কি করার, যখন গ্রামে আসি তখন দেখা যায় ওদেরকে খুঁজেই পাই না, ওদেরকে খুঁজতেই লাগে আমার অনেক সময়। আর বাসা থেকে যখন গ্রামে আসি তখন ওদেরকে আমি তেমন কিছু আর বলি না, যে বাসার মধ্যে এমনি থাকে বন্দি, আর গ্রাম বলে কথা, দৌড়াদৌড়ি করুক একটু আর কি। আর তাছাড়া আমরা তো একসময় করেছিলাম, যদিও তখন এতটা শাসন ছিল না, এত পড়াশোনা ছিল না, এত চাপও ছিল না এই বয়সে। কিন্তু এখন ওই আমাদের ছেলেমেয়েরা যে চাপটা নিচ্ছে, সকল বাচ্চায় যে চাপটা নিচ্ছে, এই চাপটা কিন্তু আগে এক সময় ছিল না। এখন পড়াশোনার এমন এতই চাপ যে খেলাধুলা সে সময়টাই আর নেই। আমাদের প্রতিটা মায়েরই উচিত ওদের বিনোদনের জায়গাটা নষ্ট না করে একটু যেন আনন্দ করতে পারে, সে জায়গাটা বের করে দিতে হবে প্রতিটা মায়েরই। এদিক দিয়ে মাংসটি সিদ্ধ হতে যেটুকু পানি লাগবে সেটুকু আমি দিয়েছিলাম। তো এখন সুন্দর করে আমার মেয়েটা নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিছি। তো এই তো আমার মাংসটা রান্নাটা কমপ্লিট হয়েছে। আমি কিন্তু অল্প ঝোল রাখছি, গামাখা গামাখা। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।